আর দেখুন বোম্বাই মরিচ কালারগুলো দেখুন কত সুন্দর কালার। এই বোম্বাই মরিচগুলো দেখলে একদম ইয়াম্মি লাগে। সাথে লেবুও বিক্রি করতেছে। শুক্রবারের নামাজের সময়টাকে কেন্দ্র করে এই হাটটা বসে। আমার বাসা থেকে 2-3টা বিল্ডিং সামনেই হচ্ছে ঈদগাহ মসজিদ, আর ঈদগাহ মসজিদের এই রোডটা জুড়েই এই হাট বসে থাকে। নামাজের শেষে প্রায় 3টা 3:30 পর্যন্ত এই বাজারটা স্থায়ী হয়। আর পেঁয়াজ বিক্রি করতেছে 25 টাকা কেজিতে। আমি 4 কেজি পেঁয়াজ নিচ্ছি। 60 টাকা দামের কিছু আতরও বিক্রি করে। আপনারা ভুলেও এই আতরগুলো কিনবেন না। ছোট একটা শিশির ভিতরে 60 টাকা বোতল পার পিস হিসেবে বিক্রি করে। এগুলাতে সম্পূর্ণটাই পানি এবং কেমিক্যাল। যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে তারা অ্যালার্জিতে ভুগবেন এবং চুলকানিতে ভুগবেন এই 60 টাকা পিস আতরগুলা কিনলে। খিলগাঁও ঈদগাহ মসজিদের সামনে বিভিন্ন রকমের সবজির বাজার বসে এবং অন্যান্য জিনিসেরও হাটের মতো বসে। বাচ্চাদের খেলনা এবং প্রয়োজনীয় সামগ্রী, যেমন এই যে এখানে আছে ডিম, টমেটো, তরমুজ। একদম এক কথায় বলা চলে যে ছোটখাটো একটা হাট বসে। ঈদগাহ মসজিদ, যে ঈদগাহ মসজিদ, এই নামকরণের সার্থকতা হচ্ছে ওই ঈদগাহ মাঠের মতো বিভিন্ন রকমের হাট বসে। আর এই ঈদগাহ মসজিদটা হচ্ছে আমার বাসার ঠিক 2-3টা বিল্ডিং সামনেই। এই যে দেখুন বিভিন্ন রকমের সবজি নিয়ে বসে আছে। এই হচ্ছে জুতা, প্লাস্টিকের জুতা এবং বিভিন্ন রকমের সবজি, পেঁয়াজ, রসুন, ক্ষীরা, তারপরে কমলা, এটা হচ্ছে বাঙ্গি, বিভিন্ন রকমের জিনিস নিয়ে বসে। পেঁয়াজ রসুনও আছে, তারপরে টমেটো, ক্ষীরা, এই সবগুলো জিনিস নিয়েই প্রতিদিন প্রতি শুক্রবার হাটের মতো একটা ছোটখাটো হাটের মতো বসে। আর এই হাটের স্থায়িত্ব হচ্ছে নামাজের ঠিক 1 থেকে 1.5 ঘন্টা আগে, মানে হচ্ছে 11:30 থেকে 12টা থেকে শুরু হয় এবং নামাজের শেষে প্রায় 3টা 3:30 পর্যন্ত এই বাজারটা স্থায়ী হয়। এটা হচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজ বিক্রি করতেছে 25 টাকা কেজিতে। আমি 4 কেজি পেঁয়াজ নিচ্ছি। পেঁয়াজগুলো সম্ভবত ইন্ডিয়ান পেঁয়াজ। আর এটা হচ্ছে শসা, একদম তাজা শসা। এই হচ্ছে মসজিদের একটু পিছন সাইডে দেখুন কত সুন্দর কালারের তরমুজ। এগুলো হচ্ছে 200 টাকা পিস হিসেবে বিক্রি করে। আর বেলও আছে, সাথে গেঞ্জিরও দোকান, টি শার্ট, পোলো শার্ট, তারপরে প্যান্টও বিক্রি করে। এই হচ্ছে বাঙ্গির আরেকটা দোকান, আনারসের দোকান।
সাজনা বিক্রি করতেছে, আর আঙ্গুর ফল, মালটা, কলা, সব ধরনের জিনিসই নিয়ে আসে। আর এই গলিটাতে মাছের বাজার বসে। এখনো মাছের বাজার শুরু হয়নি ঠিকমতো। হালকা কিছু মাছ নিয়ে এসেছে একজন। আর দেখুন বোম্বাই মরিচ কালারগুলো দেখুন কত সুন্দর কালার। এই বোম্বাই মরিচগুলো দেখলে একদম ইয়াম্মি লাগে। সাথে লেবুও বিক্রি করতেছে। আর এটা হচ্ছে খেজুরের গুড় প্লাস আখের গুড় বিক্রি করতেছে, বেল আছে। আর এটা হচ্ছে সবজির একটা ভ্যান, তরমুজের একটা ভ্যান, তারপরে সবজির ভ্যান, ওই পারে আরেকটা তরমুজের দোকান, আনারস, মোটামুটি সব ধরনের জিনিসই বিক্রি করে। শুধুমাত্র শুক্রবারের নামাজের সময়টাকে কেন্দ্র করে এই হাটটা বসে। আমার বাসা থেকে 2-3টা বিল্ডিং সামনেই হচ্ছে ঈদগাহ মসজিদ, আর ঈদগাহ মসজিদের এই রোডটা জুড়েই এই হাট বসে থাকে। আর এই হচ্ছে মুরব্বি আতর, তসবি, তারপরে টুপি এগুলা বিক্রি করে। দেখুন কত সুন্দর ফল। এই হচ্ছে আরেকটা ফলের দোকান। এগুলো হচ্ছে দই, এই দইগুলো বগুড়া থেকে নিয়ে আসে। আর এটাও আরেকটা ফলের দোকান। এটা হচ্ছে তরমুজের দোকান। এটা ঈদগাহ মসজিদের ঠিক পাশের গলিটা, 22 নম্বর গলি বলে যেটাকে। আর এই পর্যন্ত আজকে বসেছে। এখন একটু সামনের দিকে যেয়ে থাকি, যে দেখাই আপনাদেরকে আর কি কি আছে। পাঞ্জাবিও বিক্রি করতেছে খুবই কম দামে, সফেদা, খেজুর, তরমুজ এগুলা। আর 60 টাকা দামের কিছু আতরও বিক্রি করে। আপনারা ভুলেও এই আতরগুলো কিনবেন না। ছোট একটা শিশির ভিতরে 60 টাকা বোতল পার পিস হিসেবে বিক্রি করে। এগুলাতে সম্পূর্ণটাই পানি এবং কেমিক্যাল। যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে তারা অ্যালার্জিতে ভুগবেন এবং চুলকানিতে ভুগবেন এই 60 টাকা পিস আতরগুলা কিনলে। এটা হচ্ছে তরমুজের দোকান। আর এ পার্মানেন্ট প্রত্যেক দিনই এই পেয়ারার দোকান নিয়ে বসে, সাথে আরও কিছু ফলের আইটেম আছে। আর আমি থাকি হচ্ছে ঠিক এই মসজিদের হচ্ছে গেট, আর একটু সামনে গেলেই আমাদের 22 নম্বর গলি, আমাদের ঈদগাহ আবাসিক এরিয়া যেটা, সেই অংশটা। আমি জাস্ট এই গলি দিয়ে একদম মাথায় হাতের ডানে বিল্ডিংটাতে থাকি। সবাইকে আমন্ত্রণ রইল ঈদগাহ মসজিদের এই হাট দেখার জন্য। আল্লাহ হাফেজ।